প্রাচীন যুগে যখন দেবতা ও রাক্ষসেরা একে অপরের সঙ্গে যুদ্ধ করত, সেই সময় মানবরাজ্যের আকাশে ভাসমান এক অলৌকিক যান করতেন। নাম ছিল পুষ্পক বিমান। কিন্তু এই বিমানের পেছনে লুকিয়ে আছে এক আশ্চর্য এবং আশ্চর্যজনক কাহিনী, যা অনেকেই জানেন না। বিশ্বকর্মা, যাকে দেবতাদের আর্কিটেক্ট বলা হয়, শুধু একজন শিল্পী বা স্থপতি নন, তিনি হলেন প্রযুক্তির দেবতা। তার হাতে তৈরি প্রতিটি সৃষ্টি ছিল এক অনন্য অপূর্ব চমক। কিন্তু পুষ্পক বিমানের সৃষ্টি কেমন ছিল? একদিন দেবতাদের মধ্যে মহাযুদ্ধ চলাকালীন ইন্দ্র সাধারণ যানের চেয়ে বেশি গতিশীল এবং মারকাটারি একটা যান চাইলেন, যা শুধু দুর্যোগের মধ্যে দাপিয়ে যাবে না, বরং স্বপ্নের মতো পরিবহন করবে দের। বিশ্বকর্মা সেই অনুরোধ গ্রহণ করলেন। তিনি গগনচুম্বী পাহাড় থেকে সবচেয়ে দুর্লভ বস্তুগুলো সংগ্রহ করলেন: সূর্যের রশ্মি, চাঁদের কোমল আলো, মেঘের বরফের অণু এবং অগ্নির তেজ। এসব বস্তু একসাথে গলিয়ে তিনি তৈরি করলেন এক অদ্ভুত ধাতু, যেটি আকাশের পথে অদৃশ্যের মতো সুরম্য ভেসে বেড়াবে। তারপর তিনি বস্তুটির মধ্যে স্থাপন করলেন চতুর এবং দেবজ্ঞানী যান্ত্রিক যন্ত্র, যা গন্তব্যের সমস্ত বাধা পার করতে সক্ষম। সেই যান চালাতে পারত একেবারে একক চোখ, অর্থাৎ যান্ত্রিক কন্ট্রোল। হাওয়া, বজ্রপাত কিংবা পাহাড়, সব বাধাই ভেঙে ফেলার ক্ষমতা ছিল পুষ্পক বিমানের। এই বিমানে বসেছিল ইন্দ্রসহ দেবতারা, এবং যুদ্ধে তারা পরাজিত রাক্ষস দলকে দ্রুততর গতিতে পরাস্ত করতে সক্ষম হয়েছিল। কিন্তু বিমানের এক বিশেষ গুণ ছিল, এটি নিজের ইচ্ছে মতো আকৃতি বদলাতে পারত। মুহূর্তের মধ্যে এটি বর্গাকার থেকে গোলাকার, ছোট থেকে বিশাল আকৃতিতে রূপান্তরিত হতো। এমনকি কখনো কেউ পুষ্পক বিমান যেহেতু রাস্তাঘাটের উপর নয়, গগনে ভেসে চলেছে, কিছু মানুষের চোখে সেটি শুধু মেঘের মতো মনে হতো, কেউ দেখতে পেত না। এরই মাঝে এক দুষ্ট রাক্ষস, নাম অসুরজিত, অত্যন্ত ঈর্ষা করল এ যানটিকে। সে এই অলৌকিক বিমান চুরি করার পায়তারা করল। আর একদিন রাক্ষসেরা এক দুর্বল মুহূর্তে পুষ্পক বিমানে চড়ে পালানোর চেষ্টা করল। বিশ্বকর্মা তা বুঝতে পারলেন এবং দেবতাদের সাথে মিলিত হয়ে বিমানের সুরক্ষা ব্যবস্থা আরও উন্নত করলেন। বিমানে যোগ হল অদৃশ্য হওয়ার ক্ষমতা, আত্মরক্ষার জন্য আগুন নিক্ষেপের যন্ত্র এবং শত্রুদের মধুবৃক্ষের জালে ফাঁস করার যন্ত্র। শেষ পর্যন্ত এই অলৌকিক যানটি মহাবিশ্বের ত্রাস হয়ে উঠল, যা সৃষ্টির রক্ষক হিসেবে আজও শাস্ত্রে স্মরণীয়। এই গল্প আমাদের শেখায়, প্রাচীনকালে শুধু জ্ঞানই নয়, সৃজনশীলতায় দেবতারা কতটা দক্ষ ছিলেন। প্রযুক্তি আর আধ্যাত্মিকতা মিলে শাস্ত্রের আলোকে সামনে নিয়ে আসে নতুন দিশা।